আমরা এখন বানাবো মোগলাই পরোটা। পরোটা তৈরি করার জন্যে 2 কাপ ময়দা, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ আর সাদা তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে মোলায়েম করে আমরা ঢাকনা চাপিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। একটা কড়াইতে গ্যাসের ওপর বসিয়ে জল, লবণ, হলুদ দিয়ে ছোলা, মটর, আলু দিয়ে নামিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে তেল, শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ দিয়ে আমরা ভালো করে ভেজে নেব। তারপর লবণ, রসুন বাটা দিয়ে নাড়ানাড়ি করতে করতে তারপর তেল দিয়ে সুন্দরভাবে মশলাটা তৈরি করব। তারপর আদা বাটা দিয়ে নাড়ানাড়ি করে সুন্দরভাবে মশলাটা তৈরি করে নিতে হবে। তারপর আমরা দিয়ে দেবো এতে লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। নাড়ানাড়ি করে জল দিয়ে মশলাটা সুন্দরভাবে পাকিয়ে নিতে হবে। মশলায় আমরা ছোলা, মটর, আলু দিয়ে দিয়েছি। দিয়ে নাড়ানাড়ি করে জল দিয়ে দেব। তারপর গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমরা সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দিলে মশলাটা আমাদের রেডি হয়ে যাবে। আধ ঘন্টা হয়ে গেছে, ময়দার ঢাকনাটা এবার আমরা খুলে নেব। সুন্দরভাবে গোল পাকিয়ে নিতে হবে। দেখুন আমাদের গোল পাকানো, আমরা সবগুলো গোল পাকিয়ে নিয়েছি। একটা থালা নিয়ে তেল মাখিয়ে নিয়েছি যাতে ময়দাগুলো না জড়িয়ে যায়। এবার ময়দাগুলো আমরা সুন্দরভাবে বেলে নেব বেলুন চাকতিতে। বেলে নেওয়া ময়দায় আমরা মোগলাই মশলাটা দিয়ে সুন্দরভাবে মোগলাইটা চারকোনা আকৃতির করে মোড়ক করে নেব। মোগলাইটা মোড়ক করা হয়ে গেছে। সবগুলো মোগলাই পরোটা মোড়ক করে নিয়েছি। মোগলাইগুলো ভাজার জন্য আমরা কড়াইতে সাদা তেল দিয়ে দেব। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, আমরা মোগলাই কড়াইতে ছেড়ে দিয়েছি। মোগলাইটা ভাজা হওয়া পর্যন্ত লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখুন মোগলাইগুলো ভাজা হয়ে এসেছে। আমরা মোগলাইগুলো এবারে থালায় করে তুলে নেব। মোগলাই রেসিপি রেডি। দেখুন কত সুন্দর লাগছে।